জীবনের সুখ দুঃখ অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। বিশেষ করে মেয়েদের জীবনের ভাগ্যের ভূমিকা অনেক গভীরভাবে কাজ করে। সমাজের নিয়মকানুন, পারিবারিক অবস্থান আর মানুষের মানসিকতা সব কিছু মিলেই একজন মেয়ের জীবন গড়ে ওঠে। কিন্তু যদি ভাগ্য অনুকূলে না থাকে, তবে গোটা একটা জীবন কেটে যায় শুধু সুখ খুঁজতে খুঁজতে। একজন মেয়ে জন্মের পর থেকেই নানা সীমাবদ্ধতার মধ্যে বেড়ে ওঠে। বাবা মায়ের সংসারে সে হয়তো আদরে বড় হয়, কিন্তু বিয়ের পর তাকে যেতে হয় নতুন এক ঘরে। সেখানে যদি ভালো স্বামী, ভালো শ্বশুরবাড়ি না মেলে, তবে তার হাসি খুশি জীবন মুহূর্তেই হয়ে যায় দুঃখের কারাগার। অনেক মেয়ে সারা জীবন কষ্ট করে সংসার চালায়, তবুও মনের মতো ভালোবাসা আর সম্মান পায় না। ভাগ্য খারাপ হলে মেয়েদের কষ্ট দ্বিগুণ হয়। স্বামী যদি অবহেলা করে, সমাজ যদি সুযোগ না দেয়, তবে জীবনের প্রতিটি দিন হয়ে ওঠে সংগ্রামময়। তখন মেয়েরা নিজের ভেতর শক্ত হয়ে বাঁচতে শেখে, কিন্তু তবুও তাদের চোখে অদেখা এক শূন্যতা থেকে যায়। সত্য হলো, মেয়েদের জীবন অনেক বেশি সংবেদনশীল। তাদের ভাগ্যে ভালো হলে সংসার হয় স্বর্গের মতো, আর ভাগ্য খারাপ হলে পুরো জীবনটাই কেটে যায় সুখের সন্ধানে। তাই সমাজের প্রতিটি মানুষকে বোঝা উচিত, মেয়েরা শুধু ভাগ্যের উপর নির্ভর করে বাঁচে না। আমাদের সবার দায়িত্ব হলো তাদের জীবনে সুখ, সম্মান ও ভালোবাসা নিশ্চিত করা। যে মেয়ের জীবনে এইগুলো আছে, সে মেয়ে প্রকৃত সুখী। আর যে মেয়ের জীবনে সুখ, শান্তি, সম্মান এগুলো নেই, সে মেয়েগুলো ভিতরে ভিতরে কুঁকড়ে মরে যায়। হয়তো অনেক প্রাচুর্য আছে, কিন্তু সুখ নেই। প্রাচুর্য থাকলেই যে সুখে থাকবে মানুষ, ব্যাপারটা কিন্তু এরকম না। প্রাচুর্য এক জিনিস, আত্মার শান্তি, মনের শান্তি আর এক জিনিস। মানসিক শান্তি না থাকলে প্রাচুর্য দিয়ে কী হবে? অবশ্যই জীবনে প্রাচুর্য দরকার, কিন্তু মানসিক শান্তি না থাকলে প্রাচুর্য দিয়ে আসলে তেমন কোনো শান্তি পাওয়া যায় না। মানসিক শান্তি না থাকলে একটা মেয়ে দিনের পর দিন প্রাচুর্য দিয়ে কী করবে? ভিতরে ভিতরে সে মরে যায়, একটু একটু করে সে নিজের জিনিসগুলো হারাতে থাকে। বাবার বাড়িতে বেড়ে ওঠা সে ছোট্ট ছোট্ট স্মৃতি, ছোট্ট ছোট্ট ভালোবাসার মুহূর্তগুলো হারিয়ে ফেলে। তাই প্রত্যেকটা মেয়ের জীবনে যেমন প্রাচুর্য দরকার, তেমনি সম্মান, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সব কিছুই দরকার। তাহলেই একটা মেয়ের জীবন সুন্দর হয়। আর যে মেয়ের ভাগ্য সুন্দর, সে মেয়ের সব কিছু সুন্দর হয়।